আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আবারও কেউ স্বৈরাচারী হলে ছাত্র জনতা তাদেরও প্রতিহত করবে। এরপর জানিয়ে দিব কারো কারো আচরণে পুরনো জামানার মতো দম্ভ দেখা যাচ্ছে। এদিকে সংসদ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব বলেছেন নজরুল ইসলাম। এরপর জানিয়ে দিব বেড়া নিয়ে বাড়াবাড়ি বিএসএফের। আরও জানিয়ে দিব নিজে নিজে হাঁটতে পারছেন খালেদা জিয়া। সর্বশেষ জানিয়ে দিব পঞ্চগড়ে কমেছে শীতের তীব্রতা, তাপমাত্রা বেড়ে ১৩ ডিগ্রি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আবারও কেউ স্বৈরাচারী হলে ছাত্র জনতা তাদেরও প্রতিহত করবে। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, এই বাংলাদেশে স্বৈরাচারের ভূমিকায় আবারও কেউ অসীন হলে ছাত্র জনতা তাদেরও প্রতিহত করবে। দীর্ঘদিন জনগণকে রাজাকারের ভুয়া গল্প শুনিয়ে আজ আওয়ামী লীগ দেশ থেকে নিজেরাই পালাতে বাধ্য হয়েছে। এই নতুন বাংলাদেশে অধিকারের কথা বললে আর কোনো অপবাদ ট্যাগ লাগিয়ে কথা বলার সুযোগ কারণেই। তিনি বলেন, মানুষের ন্যায়সঙ্গত অধিকারের কথা বললেই কেন জামাত শিবিরের কথা টেনে আনা হয়? অধিকারের প্রশ্ন তুললে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রাখার কথা বললে আপনি কেন বিরোধী তকমা দিয়ে থামিয়ে দেবেন? এই মিথ্যাচারের দিন বাংলাদেশ থেকে শেষ হয়ে গেছে। রোববার ১২ জানুয়ারি মানবাধিকার উন্নয়ন কেন্দ্র আয়োজিত সংলাপে ঢাকার রায়েরবাজার হাই স্কুল মাঠে রক্তিম জুলাই ২০২৪-এ ঐতিহাসিক বিজয়ের পর তরুণদের কল্পনায় একটি নতুন বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। কারো কারো আচরণে পুরনো জামানার মতো দম্ভ দেখা যাচ্ছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক গণঅভ্যুত্থানের বিজয় ধরে রাখতে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, কারো কারো আচরণে পুরনো জামানার মতো দম্ভ অহমিকা দেখা যাচ্ছে, এক ধরনের খবরদারি ও দখলদারিত্বের প্রবণতা দেখা যাচ্ছে। তিনি আরও হঠকারিতায় গণঅভ্যুত্থানের অর্জন যাতে বিসর্জনে পরিণত না হয় সে ব্যাপারে সবাইকে সতর্ক করেন। রোববার ১২ জানুয়ারি বিকেলে শেরপুর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জেলা প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন। শেরপুরের পৌর টাউন হল মিলনায়তনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। রাজনৈতিক পরিষদের সদস্য আকবর খান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সাইফুল হক অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক দল ও জনগণের বিপুল সমর্থনকে কাজে লাগাতে পারছে না। সরকার তার কাজের অগ্রাধিকার ঠিক করতে পারছে না।
তিনি সরকারকে উচ্চবিলাসী রাজনৈতিক প্রকল্প সীমিত করে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে 2025 সালের মধ্যে জাতীয় নির্বাচনকেই প্রধান কর্তব্য হিসেবে নির্ধারণের আহ্বান জানান। তিনি স্থানীয় সরকার পরিষদের নির্বাচন নিয়ে দৌড়াদৌড়ি না করতে সরকারকে পরামর্শ দেন। সংসদ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব বলেছেন নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, পতিত আওয়ামী লীগ সরকার গণতন্ত্র ও নির্বাচন আয়োজনের সবকিছু ধ্বংস করে দিয়েছে। ফ্যাসিবাদের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে এখন সংসদ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব। তাই অন্তর্বর্তী সরকারকে বলবো, নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিন। রোববার 12 জানুয়ারি রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সঙ্গে বাংলাদেশ লেবার পার্টির লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। নজরুল ইসলাম বলেন, স্বৈরাচারের পতনের পর গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার যোগ্য মানুষের কাছে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছি। আশা করছি তারা জনগণের দুর্ভোগ কমানোর জন্য দ্রুত ব্যবস্থা নেবেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার বিষয়েও পদক্ষেপ নেবেন। নিত্যপণ্যের ওপর ভ্যাট বসানো নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংবাদ মাধ্যমে দেখেছি একটি বিশেষ প্রেক্ষিতে একটা সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলবো, জনগণের প্রতিনিধি হিসেবে সরকারের যে সিদ্ধান্ত জনগণের দুর্ভোগের কারণ হয়, সে সরকার জনপ্রিয় হতে পারে না। কিন্তু আমরা এই সরকারকে জনপ্রিয় দেখতে চাই। সরকার জনপ্রিয়তা হারালে পতিত আওয়ামী লীগ সরকারের দোসররা খুশি হবে। আমরা আশা করি সরকার এমন সিদ্ধান্ত নেবে না যেখানে সরকার জনপ্রিয়তা হারায়। বেড়া নিয়ে বাড়াবাড়ি বিএসএফের। সীমান্তে বিধিবহির্ভূতভাবে বেড়া নির্মাণের ঘটনায় ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে ঢাকা। গতকাল বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন তাকে তলব করেন। জাতীয় হাইকমিশনার মন্ত্রণালয়ে গেলে তার কাছে বাংলাদেশের প্রতিবাদ জানানো হয়। চাঁপাইনবাবগঞ্জ লালমনিরহাটের 3 বিঘা করিডর, নওগাঁ পত্নীতলাসহ 5 সীমান্তে শূন্যরেখায় 150 গজের মধ্যে সম্প্রতি ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টার প্রতিবাদে তলব করা হয়েছে। পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের পর বেরিয়ে প্রণয় ভার্মা গণমাধ্যমকে বলেন, অপরাধহীন সীমান্ত নিশ্চিত করা, চোরাচালান, অপরাধীদের চলাচল ও পাচারের চ্যালেঞ্জ কার্যকরভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তায় সীমান্তে বেড়া নির্মাণ বিষয়ে বোঝাপড়া আমাদের রয়েছে। এক্ষেত্রে আমাদের দুই সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবি যোগাযোগ করছে।
নিজে নিজে হাঁটতে পারছেন খালেদা জিয়া। খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। তিনি একা একা হাঁটতেও পেরেছেন। দেশের খোঁজ খবর নিয়েছেন তিনি। The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে উল্লেখ করে একথা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. রোববার 12 জানুয়ারি বিশেষায়িত এই হাসপাতালের সামনে সাংবাদিকদের খালেদা জিয়ার চিকিৎসার সবশেষ পরিস্থিতি নিয়ে কথা বলেন তিনি। এ সময় খালেদা জিয়ার উপদেষ্টা ও তার সফর সঙ্গী এনামুল হক চৌধুরীও উপস্থিত ছিলেন। উন্নত চিকিৎসার জন্য গত বুধবার 8 জানুয়ারি খালেদা জিয়া লন্ডনে যান। ওই দিন লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি তাকে লন্ডনের বিশেষায়িত বেসরকারি হাসপাতাল the London ক্লিনিকে নেওয়া হয়। এরপর থেকে প্রতিদিনই খালেদা জিয়ার রুটিন স্বাস্থ্য পরীক্ষা চলছে। সোমবার 13 জানুয়ারি বিশেষ চিকিৎসকদের পরামর্শে বিশেষ কিছু পরীক্ষা করানো হতে পারে বলেও জানান ডক্টর AZM Zahid Hossain. পঞ্চগড়ে কমেছে শীতের তীব্রতা, তাপমাত্রা বেড়ে 13 ডিগ্রি। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে, ফলে কমেছে শীতের তীব্রতা। হিমালয়ের কোলঘেঁষা দেশের উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দিনের তাপমাত্রা স্বাভাবিক থাকলেও সন্ধ্যা নামলেই হিমেল হাওয়ায় ঠান্ডা অনুভূত হয়। তবে গত দুদিনের তুলনায় আজ কিছুটা স্বস্তি মিলেছে, কারণ তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় কিছুটা স্বস্তি মিলেছে। সোমবার 13 জানুয়ারি সকাল 6টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 13.9 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এর আগে রোববার সকালে 10.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। এতে করে তাপমাত্রা আরও 3.7 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। সকালে বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় হালকা কুয়াশা ভেদ করে উকি দিয়েছে সূর্য। শুক্রবারের চেয়ে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। সকাল থেকেই বিভিন্ন শ্রমজীবীদের মাঝে চাঞ্চল্য দেখা যায়। শীতের মাত্রা কমে যাওয়ায় বিভিন্ন প্রত্যহিক কাজে ব্যস্ততা বেড়ে গেছে।